তো হে বন্ধুরা, আজকে মেনলি যেই কারণে ভিডিওটা করা সেটা হচ্ছে আমি ট্রেনিং সেন্টারে কি কি নিয়ে যাচ্ছি সেই সমস্ত কিছু প্রোডাক্ট বা সেই সমস্ত কিছু জিনিস, সেগুলো আজকে তোমাদের সামনে আমি দেখাবো এক এক করে। হয়তো ভিডিওটা একটু বড় হতে পারে, তবে চেষ্টা করছি একটু মানে কমের মধ্যে শেষ করে দেওয়ার। তো যাই হোক, বেশি বকবক না করে আমি সমস্ত কিছু শুরু করি। তো মেইনলি প্রথমে এই ব্যাগটা তো নিচ্ছি। তো এই ব্যাগটার ভিতরে অনেক কিছু আছে, সেটা তোমাদের এক এক করে দেখাই। তো সবার প্রথমে যেটা, সেটা হচ্ছে একটা থালা। তো আমার বরাবর ইচ্ছে ছিল এরকম একটা থালা নিতে, তো এরকম একটা থালা আমি নিয়েছি। তারপরে দেখাচ্ছি এই দুটো সাদা মুজো। তো আমি খাকি কালারের নিইনি, আমি দুটো সাদাই নিয়েছি। তারপর এই যে একটা আয়না, তা আয়নাটা দেখতে পাচ্ছ তোমরা, নর্মাল। তারপর এই যে সুতো নিয়েছি, এখানে 6-7 ধরনের সুতো আছে, তো সেটা আমি নিয়েছি। তারপর এই যে একটা এক্সটেনশন বোর্ড, যেটা মানে আমি এরকম ধরনেরই নিয়েছি, গোল টাইপের ভেবেছিলাম নেব, কিন্তু দাদা বললো ওটা ভালো হবে না, তারটা খারাপ হয়ে যাওয়ার চান্স আছে, তো এই কারণে আমি খুলেও দেখাচ্ছি তোমাদের। তো এই এরকম ধরনের ওই জন্য বোর্ড নিয়েছি। তো তারপর দুটো এই সাবান নিয়েছি, দেখতে পাচ্ছ তোমরা, বাটি সাবান। এটা ড্রেস ফ্রেস ধোয়ার সময় এটা কাজে লাগবে, দুটো নিয়েছি ওই কারণে। তারপরে একটা দড়ি নিয়েছি, দেখতে পাচ্ছ। তারপর এই যে ক্লিপ নিয়েছি, এই ক্লিপগুলো তো অবশ্যই অবশ্যই প্রয়োজন, তো এগুলো নিয়েছি। তারপর এই একটা ফ্ল্যাগ নিয়েছি, তো এই ফ্ল্যাগটাও খুবই প্রয়োজন, এটা মানে জল গরম রাখার জন্য বা ঠান্ডা রাখার জন্য দরকার পড়বে। তারপর নিয়েছি, এটা তো এখন লাগবে না, তাও নিয়ে নিলাম, নিভিয়ার যেই মানে বডি লোশনটা, সেটা নিভিয়ার। তারপর ধরো এটাতে চিরা নিয়েছি, এই কৌটোটাতে চিরা নিয়েছি। তারপর এই কৌটোটাতে তোমার সাপেদের যে সার্ফটা সেটা নিয়েছি, আর একটা তোমার যে স্কচ ব্রাইট নিয়ে নিয়েছি একটা। একটু তাড়াহুড়ো করে দেখাচ্ছি কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে ওই কারণে। তো তারপর এই যে একটা জুতো নিয়েছি, দেখতে পাচ্ছ তোমরা, আর খুলে দেখাচ্ছি না, এটা একটা জুতো নিয়েছি। তার সাথে সাথে এই যে ড্রাই ফ্রুট গুলো নিয়েছি। তো ড্রাই ফ্রুটের মধ্যে আমি কাজু নিয়েছি 250 প্যাকেটে, আর এটা কিশমিশ নিয়েছি, তো এটাও অনেকটা আমার কাজে লেগে যাবে অনেকদিন পর্যন্ত। আর হচ্ছে যে এই আমন্ড নিয়েছি, এটা কিছুটা খাওয়া হয়ে গেছে, তো বাদ বাকিটা নিয়ে যাচ্ছি আমি।
তারপর হচ্ছে এই একটা বক্স নিয়েছি। এই বক্সের ভিতরে তোমার যেরকম তোমার সার্ফ এক্সেলের ওই সাবানটা, সেটা নিয়েছি। তারপর এটা তো আমার সবসময় কাজে লাগে, কাঠি, কান কাঠি, তো এই একটা নিয়েছি। আর একটা ছোট্ট বোতল, যেটা নিহারের যে ছোট বোতল তেলের, সেটা নিয়েছি। তেল বেশি একটা ইউজ করি না ওই কারণে। আর একটা মানে সাবান, সাবানের বক্স, আর তার সাথে ভেতরে সাবানও আছে, এটা আমি বেশি ইউজ করি ওই কারণে। আর এটা একটা নিয়েছি হচ্ছে ভ্যানিশের, যেটা মানে দাগ ঠাগ লাগলে এটা কাজে লাগবে। আমি ভেবেছিলাম লিকুইডটা নেবো, তবে সেটা পরে দেখা যাবে। আপাতত যেটা এটা হয়তো 15 টাকা না 18 টাকা দাম নিয়েছিল, তো এইগুলোরই দুটো নিয়ে নিয়েছি আমি। আর একটা এই যে জালি, তো এটাও সাবানের খোসা, কাজে লাগবে আমার। আর এই একটা ছোট্ট কাঁচি নিয়েছি 25 টাকা দামের, এটা আমার কাজে লেগে যাবে, ছোট্ট টাইপ তো তাই। আর এই যে সুই, সুতোটা আগেই নিয়েছি আমি বলে দিয়েছি, তো সুইটাও নিয়ে নিয়েছি। তো এটা গেল। তারপরে আছে হচ্ছে এই ফার্স্ট এড বক্স। তো ফার্স্ট এড বক্সের ভিতরে মেনলি যে জিনিসগুলো আমি নিয়েছি সেটা হচ্ছে এই যে সমস্ত ধরনের ওষুধ, মানে 5 ধরনের ওষুধ আছে, জ্বরের, তারপর মাথা ব্যথার, সর্দির, আর হচ্ছে বমির। তো এই সমস্ত ধরনের ওষুধ নিয়েছি। তো এই ফার্স্ট এড বক্সের ভিতরে এগুলো ছিল না, আমি এক্সট্রা ভাবে এগুলো নিয়েছি। তার সাথে সাথে 4টে ইনও নিয়েছি। আর এদিকে ফার্স্ট এড বক্সের ভিতরে ছিল হচ্ছে ব্যান্ডেড, তো 4টে ব্যান্ডেড আছে, এটা কাজে লেগে যাবে। আর এই যে এক সেট শ্যাম্পু, তার সাথে সাথে একটা ভলিনি নিয়েছি, ভলিনি স্প্রে, এটাও কাজে লাগবে। আর এই যে ওআরএস নিয়েছি, ওআরএস এই ফার্স্ট এড বক্সের ভিতরে ছিল চারটে ওআরএস। তার সাথে সাথে একটা পাস পাস নিয়েছি, এটাও কাজে লাগবে খাওয়ার শেষে একটুখানি খেলে।
ভাত এই
আর একটা রেক্সোনা নিয়েছি, রেক্সোনা আন্ডারআর্মসের জন্য একটা রেক্সোনা নিয়েছি। আর একটা হচ্ছে একটা ডেটলের হ্যান্ড স্যানিটাইজার। আর এই যে একটা ডেটল, ডেটলটা তো লাগবে, ছোট্ট একটা নিয়েছি, অনেকে দেখেছি বড় বড় নিতে, তো দরকার পড়লে তখন বাবাকে বলে দেবো, তখন নিয়ে আসবে। আর এই ফেস ওয়াশটা আমি সবসময় ইউজ করি, তো এই ফেস ওয়াশটা নিয়েছি। একটা হ্যান্ড ওয়াশ নিয়েছি।
ডেটলের একটা সফট সোপ নিয়েছি, আর একটা হচ্ছে তোমার নিমের যেটা মারবো অরিজিনাল নিম, তো সেটার একটা সোপ নিয়েছি। আর একটা হচ্ছে এই তোমার বাম যেটা, এটা এটা অনেক সময় কাজে লাগবে সবারই। কয়েকটা হজমোলা নিয়ে নিয়েছি, এটাও কাজে লাগবে, সবই কাজের জিনিস তাও বলছি। আর একটা তুলো, এটা সব এই বক্সের ভিতরেই ছিল। আর এক্সট্রা ভাবে এই দুটো কেনা, সেটা হচ্ছে তোমার এনার্জির জন্য, যেটা মানে মারখাট করার পর এই দুটো খেতে পারবো, তো সেটা নিয়েছি। তো তারপরে আরো একটা বক্স আছে, যেরকম এই বক্সটা দেখতে পাচ্ছ তোমরা। তো এই বক্সের ভিতরে মেইনলি যেটা আছে সেটা একটা কন্ডিশনার, ডাভ কন্ডিশনার, এটা আমি ইউজ করি, ওই কারণেই নেওয়া। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, কিন্তু কিছু করার নেই, তোমাদের অনেক স্পিডে দেখাচ্ছি আমি। দুটো রুমাল সাদা, চারটে নিতে বলেছিলাম, আমি তাও দুটো নিচ্ছি। একটা আমার হাতে থাকবে সবসময় এমনিতেও। একটা চাকু, ফল টল কাটার ক্ষেত্রে সেটা কাজে লাগবে। তারপর দুটো জালি নেট নিয়েছি, এই যে দেখতে পাচ্ছ তোমরা, একটা ড্রেস পরিষ্কার করার জন্য এটা। তারপর কয়েকটা ক্লিপ নিয়েছি, ক্লিপগুলো আর কি দেখাবো তোমাদের, অনেক কটা ক্লিপ নিয়েছি, কারণ মাথাতে ক্লিপ নিলে অনেক ক্লিপ ভেঙে যায়, ওই কারণে বেশি করে কতগুলো ক্লিপ নিয়ে নিয়েছি। তারপর গার্ডারও তাই, প্রচুর গার্ডার হারায় আমার, ওই জন্য বেশি করে কয়েকটা গার্ডার নিয়ে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছ তোমরা, বেশি করে কতগুলো গার্ডার আমি নিয়ে নিয়েছি। তারপর একটা ছোট পন্ডসের যে পাউডার হয় এটা নিয়ে নিয়েছি, এমনি ক্যাজুয়ালি নিয়েছি, এটা জানি না কোনো ফাংশন আছে কিনা নেই, তাও নিয়ে নেওয়ার কাম নিয়ে নিয়েছি। তারপর দুপাতা জেবি ক্লিপ নিয়ে নিয়েছি, জেবি ক্লিপগুলো খুবই ভালো, তো ওই কারণেই নেওয়া, বেশিরভাগ মেয়ে এইগুলোই নিয়েছে আশা করি। আর একটা টর্চ লাইট, এটাও তোমাদের দেখিয়েছি আমি শর্ট ভিডিওতে, সবকিছু দেখিয়ে দিয়েছি। একটা চিরুনি, এই যে দুপাতা সেফটি পিন, সেফটি পিনটাও মেয়েদের অনেক কাজে লাগবে, তো দুপাতা সেফটি পিন হচ্ছে বড় আর একটা ছোট। আর এই যে দুটো তোমার কি বলে এটাকে, মানে খোপা করার জন্য যে ক্লিপগুলো, সেই ক্লিপগুলো। আর একটা ছোট্ট তালা, এটা 25 টাকা দাম নিয়েছিল, হেভি কিউট। তো এবার একটা ব্যাগ গেল, তো আরো একটা ব্যাগ আছে, এই ব্যাগটা এক্সট্রা হয়েছে, যাই হোক বাবা মা বলেছে এটা তারা ক্যারি করবে। তো তার মধ্যে এই যে বোতল দেখতে পাচ্ছ, এরকম বোতল আরো দুটো নিয়েছি, আর একটা বড় বোতল নিয়েছি, একটা ছোট বোতল এটা, তো এটা গেল। একটা ছোট গ্লাস নিয়েছি, যখন ওই গ্লুকন-ডি বা তোমার হচ্ছে ওআরএস টোয়ারএস গোলাবো তখন এটাতে গুলিয়ে গ্লাসে গুলিয়ে খেয়ে নেবো। একটা মাগ নিয়েছি নর্মাল সাইজের, বেশি বড় না বেশি ছোট না। তো বাবা ছাতু নিয়ে এসছে, কখন খিদে পায় না পায় কি হয় কিছু বলা যায় না, ওই কারণে পুরো এক কৌটো ছাতু। তারপর এটাতে রয়েছে হচ্ছে লবণ, তো সবকিছুতে লবণ খাই, ওখানে যদি না দেয় বা কিছু, তো ওই কারণে মানে নেওয়াটা হয়েছে মেনলি। তো তারপর একটা টিফিন কাম বাটি, দুটোই কাজ হয়ে যাবে, তো এই কারণে নিয়েছি।
তারপর এই যে দেখতে পাচ্ছ চিনি, এটাতে পুরো চিনি ভর্তি। এই ছোলা বা তোমার ছাতু, ছোলার যে ছাতুটা সে ছাতুর সাথে বা চিড়া নিয়েছিলাম, যে চিড়ার সাথে এটা কাজে লাগবে, মেনলি খাবো। তারপর একটা পাউডার এনেছে বাবা, এটা জানি না কিরকম হবে, এখনো ইউজ করিনি। আর তার সাথে সাথে বাবা একটা এই যে যে কি বলে এটাকে, খেজুর, একটু হয়তো বিলাতি খেজুর দামি, তো সেই খেজুর নিয়ে এসছে একটা। আমি সেরকম একটা পছন্দ করি না, খাই না, তো তাও নিয়ে এসেছি যেহেতু খেতে হবে। তো তারপরে মেনলি আসি এই ব্যাগটা। তো এই ব্যাগটাতে আসল যে জিনিসগুলো সেগুলো রয়েছে। তার মধ্যে প্রথমেই এই যে বোতলগুলো বললাম যে এরকম দুটো নিয়েছি, আর একটা বড় সাইজের বোতল নিয়েছি। তো বোতলগুলো ম্যান্ডেটারি, কারণ আমার বোতল দরকার, আমি গ্লাস গ্লাসে ওরকম ভাবে খেতে পারি না, আমি বোতলেই জল খাই। তো তারপরে তোমরা মেয়েরা যারা আছো তারা অবশ্যই স্যানিটারি প্যাড অবশ্যই তোমরা ক্যারি করবে, অবশ্যই নিয়ে যাবে, ওখানে দিক আর না দিক। তারপর ধরো যেহেতু ল ক্লাস ওখানে করাবে, তো সেই জন্য আমি একটা পিকবোর্ড নিয়ে নিয়েছি, আর তার সাথে সাথে একটা খাতা নিয়ে নিয়েছি। এবার যার যার ইচ্ছা সেই অনুযায়ী তোমরা নিতে পারো আর নাও নিতে পারো, আমার ইচ্ছা হলো আমি নিলাম। তো তার সাথে সাথে একটা ক্যালেন্ডার নিয়ে নিলাম। তো এই ক্যালেন্ডারটা আমি মেইনলি খুব ইউজ করতাম, সামনে কোনো পরীক্ষা, ক্রস মার্ক, এই জিনিসগুলো করার জন্য এই ক্যালেন্ডারটা আমি নিতাম। দেখতে পাচ্ছ অনেক ক্রস মার্ক করা আছে এখানটাতে, তো এরকম আমি করি, তো এই কারণে এই ক্যালেন্ডারটা আমি নিচ্ছি। আর অবশ্যই অবশ্যই প্রয়োজন হচ্ছে ডকুমেন্টস। তো অবশ্যই তোমরা ভালোভাবে দেখে শুনে কি কি ডকুমেন্টস লাগে না লাগে সেগুলো তোমরা নিয়ে যাবে। তো আমিও সেই জন্য আগে থেকেই ভালোভাবে সমস্ত ডকুমেন্টসের 5 কপি জেরক্স করে সব রেখে দিয়েছি, আসলগুলো এর সঙ্গেই আছে। তো তারপরে মেইনলি যে জিনিসগুলো মেয়েদের খুবই প্রয়োজন, তো তার মধ্যে হচ্ছে টাকা। টাকা তোমরা তো ক্যারি করবে, কতটা করবে না করবে সেটা তোমাদের উপর নির্ভর, কিন্তু মিনিমাম 10,000 তো নিজের কাছে রাখতেই হয়, তো ওই কারণে। তো তারপর হচ্ছে একটা ছাতা। তো একটা ছাতা নিয়ে নিয়েছি, যেহেতু সামনে প্রচন্ড রোদ, গরম, বৃষ্টি, ঝড় সমস্ত কিছু আসবে, তো সেক্ষেত্রে ছাতাটা রক্ষা করবে, তো এই কারণে ছাতা নেওয়া। তারপর একটা সানগ্লাস নিয়ে নিয়েছি। হ্যাঁ বলবে অনেকেই যে হ্যাঁ ঘুরতে যাচ্ছে, কারণ মানে এত জিনিস, এত সানগ্লাস এই ওইও লাগে। তো এটা মেনলি যদি ছাড়ে তো বাড়ি আসার ক্ষেত্রে বা কোথাও একটু নিয়ে গেলে সেসব ক্ষেত্রে গরমে কাজে লাগবে, যেহেতু কলকাতাতে অনেকটাই গরম। তারপর এটা আমার চোখে যেহেতু পাওয়ার আছে, ওই কারণে আমার চশমাটা আমি নিয়ে নিচ্ছি। যার যেটা পছন্দ বা যার যেটা দরকার সেটা সে নিয়ে নেবে, আমার এটা দরকার ওই জন্য আমি নিয়ে নেবো। তারপরে রয়েছে হচ্ছে টুকটাক যেরকম আমি হেয়ার ব্যান্ড প্রচুর পরিমাণে ইউজ করি, তো ওই জন্য আমি দুটো হেয়ার ব্যান্ড নিয়ে নিচ্ছি। তো এগুলো যার যার নিজস্ব ব্যাপার, সমস্ত জিনিসই যেরকম, কিন্তু মেনলি যেটা প্রয়োজন মেয়েদের ক্ষেত্রে বা ছেলেদের ক্ষেত্রে তারা ইন্ডিভিজুয়ালি নিতে পারে। আমি একটা সানস্ক্রিন নিয়ে নিচ্ছি SPF 40 যেটা, সেটা একটা সানস্ক্রিন নিয়ে নিচ্ছি। এটা হচ্ছে জর্ডানের যে সানস্ক্রিনটা সেটা, তো সেই সানস্ক্রিনটা আমি নিয়ে নিচ্ছি। আর প্রয়োজনীয় হিসেবে আমি কিছু নিচ্ছি না। একটা বোরোলিন দেখতে পাচ্ছ তোমরা, ছোট একটা বোরোলিন নিয়ে নিচ্ছি, রাতে নাইট ক্রিম হিসেবে এটা কাজে দেবে, তো এই কারণে। আর একটা ঘড়ি নিয়েছি আমি ব্ল্যাক কালারের, কাউকে এখনো দেখাইনি, তো ওই কারণে ক্যামেরার সামনে প্রথম দেখাচ্ছি। তো কেমন হয়েছে অবশ্যই তোমরা বলো। সাদা ড্রেসের সাথে এরকম একটা ওয়াচ ভালো মানাবে, ওই কারণে একটা কালো কালারের একটা ঘড়ি নিয়ে নিয়েছি। তো একটা ছোট লিপ বাম নিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ তোমরা। আর সেরকম ভাবে আমি কিছু নিয়ে নিই। আর একটা মধু নিয়েছি, এই দেখো একটা ছোট্ট একটা মধু নিয়ে নিয়েছি, এটা আমার কাজে লাগবে ওই কারণে নিয়ে নিয়েছি। খুব একটু ভালো না লাগলে তখন এটা খেলাম বা কিছু জলে গুলিয়ে, তো ওই কারণে। তো এটা গেল হচ্ছে পুরো এই ব্যাগে যা যা ছিল সেটা। তো এবার মেনলি আসছে হচ্ছে আমার এই ব্যাগটা, দেখতে পাচ্ছ কতটা ভারী আর কতটা মোটা ব্যাগটা। তো এই ব্যাগটাতে মেনলি যেই জিনিসগুলো আমার আছে তার মধ্যে দেখতে পাচ্ছ এই যে তিনটে হ্যাঙ্গার নিয়েছি আমি। হ্যাঙ্গার তো অবশ্যই প্রয়োজন, যখন ড্রেসগুলো বা পোশাকগুলো এখানে ঝুলানো থাকবে, ঘাম হবে, তখন হ্যাঙ্গারে ঝুলাতে অনেকটা কাজে লাগবে, কারণ হ্যাঙ্গার নিয়ে নিয়েছি তিনটে। আর এখানে হচ্ছে মেনলি যে জিনিসগুলো রয়েছে, জানি না কতটা দেখতে পাচ্ছ, এই যে, তো এখানে অনেক জিনিস রয়েছে, তার মধ্যে মেনলি এই যে দুটো গামছা, এই গামছা দুটো নিয়েছি, আর দুটো ইনার নিয়েছি, দুটো ভেতরে সাদা ইনার, সেগুলো নিয়েছি। তো মেনলি হচ্ছে এইগুলো, আর বাদ বাকি যা আছে সেগুলো হচ্ছে তোমার তিনটে ড্রেস নিয়েছি, দুটো নাইট ড্রেস নিয়েছি মানে নাইটি নিয়েছি, আর দুটো লেগিংস নিয়েছি, আর দুটো কম্বল নিয়েছি। তো তাতেই পুরো এই ব্যাগটা ভরে গেছে, তো এই কারণে আর কিছু বার করছি না। আর এমনি যেই দৌড়াতে যেতাম, যেই প্যান্টগুলো পরতে মানে পরে আমি যেতাম মেনলি, সেই প্যান্টগুলো নিয়েছি, দেখতে পাচ্ছ। তো এইগুলোরই দুটো নিয়ে নিয়েছি। তো এইগুলো হচ্ছে পুরো আমার জিনিসপত্র, যা যা জিনিস আমি নিয়ে যাচ্ছি সেগুলো। জানি ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তো অনেক অনেক ধন্যবাদ তোমাদের সকলকে আমার এই ভিডিওটা দেখার জন্য এবং আমার পাশে থাকার জন্য। So thank you, tata.